রমজান মাসে যাদের একঘেয়েমি বড়া খেতে খেতে ভালো লাগবে না, তারা কিন্তু আমার মতো এইভাবে দোকানের চাইতে বেশি মজা করে একদম বাসায় বানিয়ে নিতে পারেন পিঁয়াজু। আর এই পেঁয়াজুটা খেতে কিন্তু ভীষণ মজা। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি এই পিঁয়াজু বানানোটা অনেক সহজ, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলুন দেখাই কিভাবে আমি পেঁয়াজুটা তৈরি করি। এখানে নিয়ে নিয়েছি ডাল বাটায়, ডালটাকে ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছি শিলপাটায়। তারপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি, সবকিছু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। যারা পেঁয়াজু বানাতে পারেন না, আমার এই প্রসেসে বানাবেন, তাহলে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা আর গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা গ্রান আসবার মজা হবে। আমার শাশুড়ি মায়ের মতো যারা আছে, যাদের দাঁত পড়ে গেছে, তাদেরও কিন্তু এটা বানিয়ে খাওয়াতে পারবেন। অনেকটাই নরম হবে, মচমচে হবে, খেতে পারবে। কিন্তু বাজারের বড়া দেখা যায় যে পেঁয়াজু কিনে আনলে সেটা খাওয়া যায় না, অনেকটাই শক্ত হয়ে যায় আনার পর। ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা সব সময় রোজার মধ্যে এরকম পেঁয়াজু বানাতো। যখন আলুর চপ বেগুনি ভাজতো, সেই তেলের ভিতর ডুবো তেলে ভেজে নিত। পেঁয়াজু মানে হচ্ছে আর কি বেশি তেল আর বেশি পেঁয়াজ দিয়ে ছোট ছোট করে ভাজার নামে হচ্ছে পেঁয়াজু। আর বড়া বলতে বোঝায় আমরা যেটাকে আর কি কম মশলায় বা কম পেঁয়াজে কম তেলে ভেজে নেওয়াকে বড়া বলি, বড় বড় করে। আর এই যে ছোট ছোট করে হাত দিয়ে দেখেন তিন আঙ্গুল নিয়ে নেবেন আর একদম পাতলা পাতলা করে সুন্দর করে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু একদম পেঁয়াজু হয়ে যাবে বাজারের চাইতে সুন্দর। তেলটাকে যখন গরম করবেন তখন মিডিয়াম গরম করে একে একে ছেড়ে দিবেন আর চুলার আঁচটাকে মিডিয়াম রাখবেন, না হলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে পুড়ে যাবে। হাত দিয়ে এরকম ভাবে ছাড়াটাও কিন্তু ডিপেন্ড করে পেঁয়াজু বানানোর সময়। আমার মা এটা অনেক সুন্দর করে করতো, আমিও সাথে সাথে শিখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি দিয়ে দিচ্ছি, অনেকগুলো একসাথে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করবো না, যখন দেখবো যে একটু লাল হয়ে আসে নিচের দিক থেকে, তারপর নাড়াচাড়া করে দিব। এই পেঁয়াজুটা ভাজার সাথে সাথে কিন্তু একদম গ্রান ছড়িয়ে পড়ে বাসার চারদিকে, সবাই বুঝতেই পারে যে একটা কিছু ভাজা হচ্ছে। একদম বাজারে যে পাওয়া যায় পেঁয়াজুটা সেটার মতো গ্রান ছুটে যায়। এই গ্রানটা পাওয়ার জন্য আপনারা কিন্তু গরম মশলা ফাঁকিটা আর জিরা বাটা ব্যবহার করবেন, তাহলে এই সুন্দর গ্রানটা পেয়ে যাবেন আর খেতে কিন্তু অনেক মজা হবে। চাইলে আপনারা সাথে চালের গুঁড়ো দিতে পারবেন, কিন্তু চালের গুঁড়োটা দিলে এখানে অনেকটাই শক্ত হয়ে যাবে, সেটা আবার আমার শাশুড়িমা খেতে পারবে না, তার জন্য আমি চালের গুঁড়োটা ইউজ করিনি। এই তো দেখুন কতটা সুন্দর করে ব্রাউন কালার করে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এটা নামানোর পর আরো কালার বেড়ে যাবে। আর এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে পেঁয়াজগুলো, একদম দোকানের মতো হয়েছে, তাই না? কেউ কি বলবে এটা যে বাসায় বানানো হয়েছে? পেঁয়াজগুলো যখন ডলা দিবেন তখন একটু আস্তে আস্তে রাখবেন, তাহলে তেলের মধ্যে ভাজা হলে না তখন পেঁয়াজটা কামড় লাগলে মুখে আরও ভালো লাগবে। আর এই তো এখন আমরা মুড়ি মাখিয়ে খাচ্ছি। এ পর্যন্ত আমার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো রমজান মাস তো চলেই আসলো, যাদের বড়া খেতে ভালো লাগে না তারা কিন্তু আমার মতো এভাবে ঘরে দোকানের মতো পেঁয়াজু বানিয়ে একদম ইফতারের মধ্যে খেতে পারেন। আমাদের কিন্তু আবার ভাজা পোড়া না হলে চলেই না, কারণ আমরা হচ্ছি বাঙালি। এই তো আপনাদের ভাইয়া মুড়ি মাখিয়ে নিচ্ছিল, আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে একদম মুড়ি মাখা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে ছিল জিলাপি ঘরে, তারপর আমরা জিলাপিও ভেঙে দিয়ে দিয়েছিলাম মুড়ির মধ্যে। এরকম ভাবে জিলাপি দিয়ে মুড়ি খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু জিলাপি দিয়ে আজকে প্রথম খেলাম মুড়ি মেখে, কারণ সবার মুখে শুনেছি কিন্তু কখনো খেয়ে দেখিনি। আজকে একটু ভিন্ন রকমই লাগলো, একটু ঝাল একটু মিষ্টি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুড়ি খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি আমি মদিনা। তো আল্লাহ হাফেজ।